আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালানোটা হচ্ছে সবচেয়ে বেশি কঠিন কাজ। কারণ হচ্ছে আপনি দেখেন হাসিনার এই অবস্থার পরে যেহেতু 3 লাখ লোক মারা যায় নাই, ওবায়দুল কাদেরের কথা সূত্র ধরে বলতেছি, এবং অর্থনীতি ভেঙে পড়ে নাই। রুমিন ফারহানের এটা পছন্দ হয় না যে অর্থনীতি ভেঙে পড়তো তাহলে ওনার খুব ভালো লাগতো। উনি বলতেছে তাও সেটা বেঁচে আছে শুধু বিদেশিদের জন্য, তারা রেমিটেন্স পাঠায় তার জন্য। ইউনূস সাহেবের কোনো কৃতিত্বই নাই। আসলে রুমিন ফারহান আপু যে এত বেইমানি টাইপের কথাবার্তা বলতে পারে, মানে আমি ভয় বলবো যে উনি মানে বুঝে না, আর নাহলে বলবো যে উনি বেইমান, ঠিক আছে, দুইটার একটা। তো এই যে ভঙ্গুর অবস্থার মধ্যে যে সরকার যে এইভাবে যে ক্ষমতাটা নিচ্ছে, মানে এত কিছু করছে, আপনি হলে পারতেন, হ্যাঁ বিএনপি আপনারা তো মনে করে যে নাকে চুবানি খায় মনে করে যে ছেড়ে দিতেন। তারেক রহমান ওই মুহূর্তে দায়িত্ব নিতে বলা হয়েছিল আপনাদের তারেক রহমানকে, কেন নিল না তারেক রহমান সাহেব? পরে না ডাক্তার ইউনূসকে বলা হয়েছে, ঠিক আছে। এই কথাগুলো কি ভুলে যাচ্ছেন আপনারা? দায়িত্ব এখন এখন মনে করেন যে গুছায় আনছে, হ্যাঁ, এখন আপনারা দায়িত্ব নেওয়ার জন্য নির্বাচনের জন্য পাগল হয়ে গেছেন। তখন তো আপনাদের দলের প্রধানকে বলা হয়েছিল যে আপনি দায়িত্বটা নেন, আপনি নিল না কেন, ঠিক আছে। তখন মনে করেন যে আসছিলেন আপনারা, আসলে কি জানেন, মানে আপনাদের ওই যে ঢং ঢাং দেখতে না আর আমাদের ভাল লাগে না। বিএনপি আপনাদের ঢং ঢাং দেখতে এখন আমার অনেকে জামাত বলবেন, কারণ আসেই তো আর একটা, আওয়ামী লীগকে যেহেতু করি না, আর বিএনপিও যেহেতু করি না, জামাতও যেহেতু করি না, সোজা কথা এক কথা বলতে কোনো দলই করি না। আমি সত্যের পক্ষে কথা বলি, আমি সাধারণ মানুষের জন্য কথা বলি, আমি ন্যায় অন্যায়ের পক্ষে কথা বলি। তো আমাকে এখন অনেকে বলবেন কি, যেমন এই যে আমাকে বলছে যে আমি নাকি জামাত করি, ঠিক আছে, মানে তোমার আব্বা জামাত করে, বুঝছো ভাইয়া। তো এনিওয়েজ, উইথ ডিউ রেসপেক্ট তোমার এই কথাটা বলে দিলাম। আর হচ্ছে যে এই যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়টা আছে, মানে ফার্স্টে আপনার এই যে দেখেন ব্রিগেডিয়ার সাখাওয়াতকে দিচ্ছিল, তারপরে আপনার মানে ওইখান থেকে আমার মনে হয় কি যে সাথে একজন প্রতিমন্ত্রী রাখা দরকার ছিল, ঠিক আছে। ব্রিগেডিয়ার সাখাওয়াত মানে সাথে মানে হোয়াটএভার, যাকে একজন প্রতিমন্ত্রী রাখতো স্বরাষ্ট্রমন্ত্রী, যে আপনার সোহেল তাজের মতো, তাহলে মানে সবচেয়ে ভালো হইতো আর কি। তো আসিফ নজরুলের কথার কোট ধরে আমি এতক্ষণ কথাগুলো বলছি। তো উনি বলতেছে যে আসলে সবচেয়ে বড় কথা কি জানেন, মানে আমি বলছি যে আপনি স্বাধীন তখন যখন আপনি কথা বলতে পারবেন, এটা কিন্তু আসিফ নজরুল সাহেব দিচ্ছে, এটা কিন্তু আসিফ নজরুল দিচ্ছে। কিন্তু আসিফ নজরুল কিছু খারাপ কাজ মানে হয়তো বা ওনার হাত ধরে হচ্ছে, করতেছে। বিডিআর পিলখানার যে মানে ইয়াটা আছে বিচার কার্যালয়, আমি বলি ইউনূস সরকার 2টা 3টা বছর আরে আরে মানে 6টা মাস বেশি ক্ষমতায় কেন থাকতে চাইছে জানেন? উনি বেশি না, আমাদের এই যে জুলাই অভ্যুত্থানের যে বিচারটা, হাসিনার বিচারটা, এবং এটা আপিল পর্যন্ত, হ্যাঁ, যেন ওরা আর কখনো দাঁড়াইতে না পারে, ঠিক আছে, মানে আপিল পর্যন্ত এটা মানে ফিনিশ করতে চাইছে ইউনূস সাহেব। আর হচ্ছে বিডিআর পিলখানার হত্যাটা, শাপলা চত্বরের হত্যাটা, এই জিনিসগুলো কয়েকটা কাজ উনি করতে চাইছে ইউনূস সাহেব। এই কাজগুলো আপনারা করতে দিলেন না আওয়ামী লীগ আর বিএনপি।